লঙ্কা জয়ের পর ভগবান রাম সন্তুষ্টিতে পরিপূর্ণ হয়েছিলেন, কিন্তু তার ভেতরে গভীর উদ্বেগ লুকিয়েছিল। যুদ্ধে রাবণকে বধ করে ভগবান রাম পৃথিবীতে ধর্ম প্রতিষ্ঠা করেছিলেন, কিন্তু রাবণ কেবল একজন রাক্ষস ছিলেন না। তিনি তার মায়ের দিক থেকে একজন রাক্ষস ছিলেন, বরং তার পিতার দিক থেকে একজন ব্রাহ্মণও ছিলেন। রাবণকে হত্যা করে ভগবান রামকে ব্রাহ্মণ হত্যার পাপে ভারাক্রান্ত করে তুলেছিলেন। ভগবান রাম সিদ্ধান্ত নিয়েছিলেন যে এই পাপের প্রায়শ্চিত্ত করার জন্য তাকে ভগবান শিবের উপাসনা করতে হবে, যাতে তার আত্মা তা থেকে মুক্ত হয়। কিন্তু এই উপাসনার জন্য তার কোনো সাধারণ শিবলিঙ্গের প্রয়োজন ছিল না। তার একটি স্বয়ম্ভূ শিবলিঙ্গের প্রয়োজন ছিল, একটি শিবলিঙ্গ যা স্বয়ং ভগবান শিব দ্বারা প্রকাশিত এবং কোনো মানুষের দ্বারা সৃষ্ট নয়। ভগবান রাম এই কাজের জন্য তার সবচেয়ে প্রিয় এবং বিশ্বস্ত ভক্ত হনুমানকে বেছে নিয়েছিলেন। তিনি হনুমানকে বলেছিলেন, কাশীতে যাও এবং সেখান থেকে একটি স্বয়ম্ভূ শিবলিঙ্গ আনো। কেবল এই শিবলিঙ্গের পূজা করলেই আমি এই পাপ থেকে মুক্ত হব। হনুমান বিনীতভাবে ভগবান রামের আদেশ মেনে নিয়েছিলেন। তার প্রভুর প্রতি তার আনুগত্য এবং ভক্তিতে অনুপ্রাণিত হয়ে হনুমান তৎক্ষণাৎ কাশীর উদ্দেশ্যে রওনা হলেন। তার আশ্চর্যজনক গতিতে উড়ে তিনি কাশীতে পৌঁছে গেলেন। ভগবান শিবের নগরী কাশীতে পৌঁছানোর পর হনুমান অগণিত শিবলিঙ্গ দেখতে পেলেন। প্রতিটি রাস্তা, প্রতিটি কোণ, প্রতিটি মন্দির তাঁদের দ্বারা পরিপূর্ণ ছিল। হনুমান ভাবছিলেন যে এই শিবলিঙ্গগুলির মধ্যে কোনটি স্বয়ম্ভূ তা তিনি কিভাবে শনাক্ত করবেন। এই চিন্তা তাকে গভীরভাবে বিচলিত করেছিল। যদি তিনি সঠিক শিবলিঙ্গটি বেছে নিতে না পারেন, তাহলে ভগবান রামের প্রতি তার পূজা বৃথা যাবে এবং তার উদ্দেশ্য অপূর্ণই থাকবে। হনুমান প্রথমে তার অসাধারণ শক্তি এবং বুদ্ধিমত্তা দিয়ে শিবলিঙ্গগুলি শনাক্ত করার চেষ্টা করেছিলেন, কিন্তু তিনি তা করতে পারেননি। তারপর তিনি বুঝতে পারলেন যে এই কঠিন সময়ে কেবল ভগবান বিষ্ণুই তাকে সাহায্য করতে পারেন। তিনি তৎক্ষণাৎ ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করলেন এবং গভীরভাবে প্রার্থনা করলেন। তার ভক্তি এবং আন্তরিকতায় সন্তুষ্ট হয়ে ভগবান বিষ্ণু আবির্ভূত হয়ে বললেন, চিন্তা করো না হনুমান, আমি তোমাকে সাহায্য করার জন্য গরুড়কে পাঠাচ্ছি। গরুড় তোমাকে সঠিক শিবলিঙ্গ শনাক্ত করতে সাহায্য করবে। ভগবান বিষ্ণুর নির্দেশ অনুসরণ করে গরুড় তৎক্ষণাৎ কাশীতে পৌঁছে গেলেন। গরুড় এসে মনোযোগ সহকারে চারপাশে তাকালেন, তারপর একটি নির্দিষ্ট শিবলিঙ্গকে কয়েকবার প্রদক্ষিণ করলেন। এটি ছিল একটি চিহ্ন যে এটিই সেই স্বয়ং প্রকাশিত শিবলিঙ্গ যা হনুমান খুঁজছিলেন। শিবলিঙ্গটি দেখে হনুমান ভগবান শিবের ধ্যান করলেন এবং তার মহিমা স্মরণ করলেন। হনুমান যখন এটি তুলে নেওয়ার জন্য নিচু হলেন, তখন হঠাৎ একটি ছোট্ট টিকটিকি আবির্ভূত হয়ে তার উপর আরোহণ করলেন। এটি আর একটি ঐশ্বরিক লক্ষণ ছিল যে এই শিবলিঙ্গটি স্বয়ং ভগবান শিবের আশীর্বাদ প্রাপ্ত।
কোনো সময় নষ্ট না করে হনুমান শিবলিঙ্গটি তুলে নিয়ে কাশী থেকে রওনা দিলেন। কিন্তু যখন তিনি কাশীর সীমানার কাছে পৌঁছালেন, তখন হঠাৎ একটি ভয়ঙ্কর শক্তি তার সামনে উপস্থিত হল। এটি আর কেউ নন, ভগবান ভৈরব, যাকে কাশীর অভিভাবক দেবতা এবং ভগবান শিবের অবতার বলে মনে করা হতো। ভৈরব তার তেজস্বী রূপে হনুমানকে থামিয়ে বললেন, আমার অনুমতি ছাড়া কাশী থেকে কিছু নিয়ে যাওয়ার অধিকার তোমার নেই। এই ভূমি ভগবান শিবের এবং এখান থেকে শিবলিঙ্গ নিয়ে যাওয়া কাশীর নিয়ম লঙ্ঘন। হনুমান অত্যন্ত বিনয়ের সাথে উত্তর দিলেন, আমি ভগবান রামের আদেশে এই শিবলিঙ্গটি বহন করছি। ভগবান রামের আদেশ আমার কাছে সর্বোচ্চ এবং আমি তার সেবা করে কোনো ভুল করিনি। এই শিবলিঙ্গ তাকে ব্রাহ্মণ হত্যার পাপ থেকে মুক্তি দেবে, তাই আমাকে তা গ্রহণ করতে হবে। কিন্তু ভগবান ভৈরব হনুমানের কথা শুনতে অস্বীকৃতি জানান। তিনি বলেন, কাশীর নিয়ম কঠোর এবং এখান থেকে কোনো জিনিস বের করা যাবে না। হনুমান ক্রুদ্ধ হন, কিন্তু তিনি ভৈরবকেও সম্মান করেন, তাই তিনি সংযম বজায় রাখেন। তিনি ভৈরবকে বলেন যে ভগবান রামের কাজ ধর্মকর্ম এবং ধর্মের পথে কোনো বাধা অগ্রহণযোগ্য। যদি তুমি আমার পথ ত্যাগ না করো, তাহলে আমি তোমাকে পরাজিত করতে বাধ্য হব। এই কথা শুনে ভগবান ভৈরব ক্রোধান্বিত হয়ে হনুমানকে চ্যালেঞ্জ করেন। তিনি বলেন, আমি কাশীর রক্ষক এবং তোমাদের কোনো শক্তি আমাকে পরাজিত করতে পারবে না। যদি তুমি শিবলিঙ্গ নিতে চাও, তাহলে আগে আমাকে পরাজিত করো। এই কথা শুনে হনুমানের ধৈর্য ফুরিয়ে যায় এবং দুজনের মধ্যে তীব্র যুদ্ধ শুরু হয়। ভগবান ভৈরব এবং হনুমান উভয়েরই অতুলনীয় শক্তি ছিল এবং তাদের যুদ্ধ এতটাই ভয়াবহ ছিল যে সমগ্র কাশী শহর কেঁপে উঠতে শুরু করে। আকাশে বিদ্যুৎ চমকালো, পৃথিবী কেঁপে উঠল এবং দুই পরাক্রমী শক্তির মধ্যে যুদ্ধ দেখে মনে হচ্ছিল যে ব্রহ্মাণ্ডের ধ্বংসই হতে চলেছে। দেবতারাও এই দৃশ্যমান যুদ্ধ দেখে চিন্তিত হয়ে পড়েন। ভগবান ভৈরব বা হনুমান কেউই জয়ী হননি, দুজনই অবতার ছিলেন এবং ধর্মরক্ষার জন্য লড়াই করছিলেন। দেবতারা ভয় পেয়েছিলেন যে এই যুদ্ধ যদি আরও দীর্ঘস্থায়ী হয়, তাহলে এটি ব্রহ্মাণ্ডের বিরাট ক্ষতি করবে। তাই তারা ভগবান ভৈরবকে হনুমানকে ছেড়ে দেবার জন্য অনুরোধ করেছিলেন, কারণ ভগবান রামের পূজা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাদের উদ্দেশ্য ছিল ধর্মরক্ষা করা। ভগবান ভৈরব দেবতাদের কথা শুনেছিলেন, কিন্তু তিনি পুরোপুরি মানতে রাজি ছিলেন না। তিনি বলেছিলেন, আমি হনুমানকে শিবলিঙ্গ নিতে দেব, তবে আমার দুটি শর্ত আছে। প্রথমটি হল, গরুড়কে শাস্তি দেওয়া হোক, কারণ সে হনুমানকে সাহায্য করেছিল এবং কাশীর নিয়ম লঙ্ঘন করেছিল। দ্বিতীয় শর্ত ছিল যে শিবলিঙ্গ শনাক্ত করতে সাহায্যকারী টিকটিকিকেও শাস্তি দেওয়া হোক। ভগবান ভৈরবের শর্ত মেনে নেওয়া হয়েছিল। বিশ্বাস করা হয় যে আজও গরুড় কাশীর সীমানার পঁয়তাল্লিশ মাইল ব্যাসার্ধের মধ্যে উড়ে বেড়ায় না এবং কাশীতে টিকটিকি অশুভ বলে মনে করা হয়। এইভাবে ভগবান ভৈরব হনুমানকে শিবলিঙ্গ গ্রহণের অনুমতি দেন। হনুমান তৎক্ষণাৎ শিবলিঙ্গ নিয়ে অযোধ্যায় ফিরে আসেন এবং ভগবান রামের কাছে পৌঁছান। ভগবান রাম আনুষ্ঠানিকভাবে স্বপ্রকাশিত শিবলিঙ্গের পূজা করেন এবং ব্রাহ্মণ হত্যার পাপ থেকে মুক্ত হন।